মধু জানিস, কালকে এক ফাংশনত গেলাম, ফাংশনত যাই একটা চেংড়ি পড়ালাম, চেংড়িটার কাছ থেকে ফির নাম্বারও নিলাম। বাড়িত আসি তারপরের দিন ফোন মারছং, ফোনটা ফিরি ওর মা ধরছে। পাছত ফিরি মই কইলেম জান ভালো আছো? তার পাছত চেংড়িটার মা হাই রে মোক গাইল পারিল, গাইল পারিল তো পারিল, ওটে তো কয়ে না। আরো ফিরি বাড়িত আসি বিচার দিছে। সকালে ঘুমত থাকে আব্বা উড়ি তো মোক ডাহাবে লাগছে। তার পাছত আর কি করিম, এই ফালে বাড়িত বিরিয়ানি বানাইছে, ওই বিরিয়ানি থুয়ে কি আসবের মন ধরে? যেই বেলা আব্বা দরজা ভাঙে ঘরে ভিতরে ঢুকছে, ময়ও ফিরি খিড়কিতে বারে দৌড় মারছং। ওই জন্যই তো আমি কাকুই লাইন মারি না। ফেসবুকত একটা গেদি পড়ে জি হারাহাস্তি হসি আমি, ওই দিনকেই থাইকা আর আমি গেদি করে পাশে লাইগা থাকি না।
এ বল্টু, কি হারাহাস্তি হলো রে?
এনা দুঃখের কথা আর কি কমুরে ভাই, ফেসবুকত একটা গেদা কি করছে, গেদি মাইসের নাম দিয়ে আইডি খুলছে, আরো ডিপি কি সুন্দর একটা গেদির ফটো দিয়ে থুইছে। আমার দেহে তো হেই রকম পছন্দ হইল, ওবি মেসেঞ্জারত যায় ফস করে মেসেজ দিছি, দেহি লগে লগে রিপ্লাই দিল। আমি তো ভাবলাম কাম হইছে আমার। পরে এবার করে মেসেজ করে করে 6 মাস পার হইল। পরে এবার করে একদিন আমি ভাবলাম যে এর সাথে আমার দেখা করার লাগবো। তারপরে আমি ওক মেসেজ করে কইলাম জান আমার সাথে দেখা করার লাগবো। পরে কইল হইব ঠিক আছে। তারপরে আমি গেছি দেখা করবেন নাইগে। তারপরে ওরাই যায় দেহি একটা গেদা খাড়া হয়ে আছে। পরে আমি গেদাটা ঘুষ করলাম, আরে ভাই এনে একটা গেদি আইছিল, কয় যে না তো আসে নাই। পরে গেদাটা আমারে কইলো আমিও তো একটা গেদি আসার জন্য খাড়া হয়ে আছি। পরে আমি উপায় না পেয়ে ফোন করলাম, ফোন করার সাথেই দেখি ওই গেদার মোবাইল বাজে উঠছে। তারপরে ওর মোবাইলটা আমি নিয়ে কইলাম যে ধুরু ভাই এলে তো রাখাল।
আরে সুইসা, তোর ফিরি ফেসবুক আইডির নাম কি?
কে? বিলকিস ভানু।
এ সুইসা, খেলাটা তো ওতেই জমছে।
কে এনে আবার কি এর খেলা জমছে?
তোর মাথাত মালটাল থাইলে হে বুঝবো।
থুরু হালি কেরা কইছে তোরে আমার মাথাত মাল নাই?
এ সুইসা, তুইও চেংড়ি মানুষের নাম দিয়ে ফেসবুক আইডি খুলছিস, আরো ফিরি ওই চেংড়াটাও চেংড়ি মানুষের নাম দিয়ে ফেসবুক আইডি খুলছে। ওই জন্য ওই চেংড়াটাও ভাবছে তুই চেংড়ি মানুষ, তুইও ভাবছিস ওই চেংড়াটা চেংড়ি মানুষ।
হয়তো রে ভাই, তুই তো ঠিক কথাই কইছস। এ বল্টু, তারপরে কি হইল? তারপরে আমার দুইজনের মাঝে হাইরে মারপিট আরম্ভ হইল। তারপরে ওই গেদারা মার খাইতে খাইতে কুন্দে যে পলায় গেল গো, আমি আর দেখলাম না। আরে মধু, আজকে তো সানুক দেখিবে লাগছং না।
ওই সুইচের কথা কস, ওই সুইচে বেন কুতি গেছে সুইচেমি করবে।
ইস রে ভাই, তোরা আমারে বাঁচা।
এ তোর ঘাড় তেরিয়ে হইছে আর মুহে ফিরি কি হইছে?
এ তোমরা মোর সাথে ফিরি অত পেশাল পারেন না তো, মোর এমনি এমনি মুখটা বিষাবে লাগছে।
গুরু হালি তোর মুহে কি হইছে ওইটা কবি। হ্যাঁ
কি আর কম রে ভাই, আজ 2 দিন থাই গালত ফুট বাড়াইছে মোর। উহ কি দুঃখ বাং রে ভাই। তা তোমরা মোক এটা সাহায্য করেন। এ তো আমরা কি সাহায্য করিম রে? তাই একটা বিষের ট্যাবলেট আনি দাও না তোমরা।
ওইবো ঠিক আছে, দিমুনি আইনা।
তা আজকে ওই বেড়াঘাটার বাড়ির ওদি আসতে দেখা পাইলাম, রাস্তার পারত ওই বেড়াকাটার নারিকল গাছত হাই রে নারিকল ধরি আছে। মোর এই ফুডের বিষের জন্য নারিকল গুলে পারি খাইবার পাইবে লাগছং না।
এ তুই তো আঙ্গরে একটা দারুণ কথা হুনাইলি রে, সারা জীবনে তো তুই খালি আঙ্গরেই ঠকাইলি, এইবার তাহলে চান্স পাসি তোরও ঠকানে। এ টাকলুর বেটা আর মধু, চল আমরা যাই এখন নারিকল গুল্লা পাইরে খাই গে।
এ হরে ঠিক কথাই কছিস, এই সুইচের যদি ফুট ভালা হয় তাহলে তুই এই নারিকল গুলে পারি একলাই খাইবে, তার কাম কি ওর ফুট না ভালা হইতে আমরা যাই পারি খাইগে। এ সুইচে গুলে যা তোরা, মোর তো ফিরি নারিকল পারবে যাই তো এই অবস্থাটা হইছে।
এ তো নারিকল দইরে দইরে আছে, খামু আজকে। যাই এখন উড়ি নারিকল গাছত।
এ কোন ছুইছে রে মোর নারিকল গাছত চড়ছে? র মই যাইবে লাগছং। এ সুইসা, তুইও মোর নারিকল গাছত চড়ছিস। এলা এক বান্দর ছাওয়াক নারিকল গাছত উড়ার জন্য গাল টাল থাপড়ে ফাড়ে দিছং, আর তুইও চড়ছিস।
ইয়াল্লা খেলা জমছে। এই সারামজাদা সানু তাহলে আঙ্গরে মিছা কথা কইল, ওই শালার তাহলে এনে থেকে যাইয়ে ফুট উঠছে, তাহলে এই বেড়াগাটা চাচা আজকে আমারও ফুট তুলবে।
এ সুইসা, তুই এলাও নারিকল গাছত চড়ি আসস, নামিস নাই এলাও। র তোর ব্যবস্থাটা মই করবে লাগছং। এই হারামজাদা, নাম নাম নাম। হারামজাদা, তুই মোরে নারকল গাছত চড়ছিস। হারামজাদা, তোর ভাগ্যটা ভাল, আজকে সারি দিলাম।
গো চাচা আর মারেন না গো।
মারবেন নং, তোক আদর করিম রে গুলাম। তোক যেন ভবিষ্যৎ আর মোর গাঁৱত দেহা পাং না। মোরে নারকল চুর করা নে।
ইস রে, এই সুইচে সানু তাহলে এ থেকে মার খাইয়ে যায় কয় যে আমার ফুট বাড়াইছে। খালি তো মার খাইলো খাইলো, আমারে হুদ্দা নিয়ে মার খেলাইলো।